আকাশের তারায় তারায় দূর আকাশের নীলিমা জানিয়ে দেয় আকাশের তারায় তারায় তুমি চাঁদ হয়ে এসো আমার আধার রাতে, হিসেব ভুলে চলো হারাই দুজন ভালোবাসার শপথে।
বৃষ্টি বিলাসী ওগো আমি হব তোমার প্রেমের মোহমায়া, দূর হতে অনুভবে তুমি খুঁজে নিও কায়া। বৃষ্টি বিলাসী ওগো আমি হব তোমার প্রেমের মোহমায়া, দূর হতে অনুভবে তুমি খুঁজে নিও কায়া।
আমি বৃষ্টি বিলাসী, ছাতা ধরে লাভ নেই। কবিতা কি এখন লিখলেন?
হ্যাঁ, আপনাকে উৎসর্গ করলাম।
বাবা, আজকাল স্টেশনের প্ল্যাটফর্মে পাগলের সাথে সাথে কি কবিরাও ঘুরে?
আমাকে পাগল বললেন?
পাগলের লাস্ট স্টেজ কবি।
হাসিটা একটু আস্তে হাসুন। বৃষ্টিরা আজ আপনার হাসিতে বিমোহিত।
বৃষ্টিরা আমার হাসিতে বিমোহিত, কিন্তু আমার রূপের ছটায় কেউ অভিভূত না।
কেউ অভিভূত কিনা জানি না, কিন্তু আমি অভিভূত এবং বিমোহিত।
তাহলে আপনি পঞ্চাশ নাম্বার।
পঞ্চাশ মানে?
এর আগেও উনপঞ্চাশ জন কবি আমার রূপের ছটায় বিমোহিত এবং অভিভূত হয়ে <laughs> পাগল হয়ে গিয়েছেন। আজকে আপনি হাফ সেঞ্চুরি পূর্ণ করলেন।
এই।
নীল আকাশ পাশাপাশি দুজন হেঁটে যাব ওই হৃদয়পুর। ভালোবাসা হবে সঙ্গী মোদের, বাতাসে বাজে মিলনের সুর। এই তোমার হাসি দেখে দেখে এই মনে রং মেখে কখন যে তোমায় বেসেছি ভালো। এই তোমার হাত ধরবো বলে, তোমার সাথে থাকবো বলে, তোমার দিকে আমার জ্বেলেছি আলো। চাই না তো আমি আর কিছু অন্য, যা কিছু আমার যেন তোমার জন্য। চাই না তো আমি আর কিছু অন্য, যা কিছু আমার যেন তোমার জন্য। ও, ও।